হ্যালো বন্ধুরা, welcome to my channel Sornali Sorna. তো আজকে আমি একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম, সেটা হলো আমার বার্থডে স্পেশাল ব্লগ। আমার বার্থডে ছিল 6 সেপ্টেম্বর, তো আজকে আমি সেটা শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর আমাকে উইশ করতে ভুলবে না কিন্তু। আমি ফার্স্টে দেখাচ্ছি আমার গোপালকে, আমার গোপালের কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, সেগুলো আমি ফার্স্টে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার গোপালকে কত সুন্দর লাগছে। আমি সুন্দর করে সাজাতে ভালোবাসি, আর আমি গোপালকে প্রতিদিন পুজো দিই। আমার গোপাল দেখো কত সুন্দর লাগছে। ভগবানের আশীর্বাদে আমি দিনটা শুরু করতে চাচ্ছি, আর তোমরা আমাকে বেশি বেশি আশীর্বাদ করবে, আমার ফ্যামিলিকে আশীর্বাদ করবে, যেন আমরা সুখে থাকি আর এরকম ভাবে থাকি। এখন আর সেরকম বার্থডেতে আমার ভালো লাগে না বার্থডে করতে, যেহেতু ছেলে হয়েছে এখন ছেলেকে নিয়ে পড়ে থাকি, আর বার্থডে করার মন থাকে না। তো আমার হাজবেন্ড আমার জন্য আজকে সারপ্রাইজ নিয়ে এসেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো ও চায় আমার বার্থডে করতে। ও আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। কেকটা খুব সুন্দর ছিল আর খেতেও খুব ভালো লাগছিল। আমি কেক বরাবরই খুবই পছন্দ করি, এর জন্য আমার জন্য একটা চকলেট কেক নিয়ে এসেছে। চকলেট ফ্লেভারের কেকটা আমার খুব ভালো লাগে। এই দেখো আমরা এখন কেক কাটবো। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে। তো love you all guys, tata.
মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না, তুমি ছাড়া যে শূন্য লাগে।
প্রেম যদি কাছে ডাকে, মন দূরে কি গো থাকে? ভুল বুঝো না, তুমি ছাড়া কি ভালো লাগে?
তুমি ছাড়া যে শূন্য লাগে।
আকাশ বোঝে পাখির ভালোবাসা, দিনের শেষে তবু ফিরে আসা।
ও রাতের পরে সকাল কাছে।